প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। Bangla Sikshayatan ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব তোমাদের একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার চূড়ান্ত প্রস্তুতির জন্য এডুকেশন বিষয়ের দু সেট নমুনা প্রশ্নপত্র নিয়ে। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। দশ গুণিত দুই সমান কুড়ি। একের দাগের প্রশ্ন, কৈশোরকালকে উৎকণ্ঠা দ্বন্দ্বের কাল বলা হয় কেন? দুইয়ের দাগের প্রশ্ন, হান্টার কমিশনের প্রাথমিক শিক্ষা সম্পর্কে সুপারিশটি সংক্ষেপে লেখো। তিনের দাগের প্রশ্ন, বৌদ্ধ শিক্ষা ব্যবস্থা সংক্ষেপে আলোচনা করো। চারের দাগের প্রশ্ন, মুসলিম শিক্ষা ব্যবস্থা সংক্ষেপে আলোচনা করো। পাঁচের দাগের প্রশ্ন, শিক্ষাক্ষেত্রে জাতীয় শিক্ষা আন্দোলনের প্রভাব সংক্ষেপে লেখো। ছয়ের দাগের প্রশ্ন, মানব জীবন বিকাশে বংশগতি ও পরিবেশের পারস্পরিক ক্রিয়ার ফল সম্পর্কে তোমার ধারণা দাও। সাতের দাগের প্রশ্ন, প্রাচীন ভারতের একটি শিক্ষা প্রতিষ্ঠান সম্পর্কে সংক্ষেপে লেখো। আটের দাগের প্রশ্ন, মেকলে মিনিট সংক্ষেপে আলোচনা করো। নয়ের দাগের প্রশ্ন, বংশগতির বিকাশে শিক্ষার ভূমিকা লেখো। দশের দাগের প্রশ্ন, ব্রাহ্মণ্য শিক্ষার সঙ্গে বৌদ্ধ শিক্ষার তুলনা করো। এগারোর দাগের প্রশ্ন, বাল্যকালের শিক্ষা সম্পর্কে তোমার ধারণা দাও। বারোর দাগের প্রশ্ন, হার্ট কমিটির রিপোর্ট, সার্জেন্ট স্যাডলার কমিশনের অবদান ও সীমাবদ্ধতা সংক্ষেপে আলোচনা করো। এবার দেখো বিয়ের দাগের প্রশ্ন, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। পাঁচ গুণিত দুই সমান দশ। একের দাগের প্রশ্ন, শিক্ষা মনোবিদ্যার প্রয়োজনীয়তা সংক্ষেপে আলোচনা করো। দুইয়ের দাগের প্রশ্ন, শিক্ষার সঙ্গে মনোবিদ্যার সম্পর্ক লেখো। তিনের দাগের প্রশ্ন, শিক্ষায় গেস্টাল্ট স্কুলের অবদান লেখো। চারের দাগের প্রশ্ন, বেগম রোকেয়ার প্রতিষ্ঠিত বিদ্যালয় সম্পর্কে তোমার ধারণা দাও। পাঁচের দাগের প্রশ্ন, বিদ্যাসাগরের নারী শিক্ষা সম্পর্কে আলোচনা করো। ছয়ের দাগের প্রশ্ন, সাবিত্রীবাই ফুলের সত্য শোধক সমাজের কার্যাবলী সংক্ষেপে আলোচনা করো। সাতের দাগের প্রশ্ন, শিক্ষাক্ষেত্রে প্রত্যক্ষণের গুরুত্ব লেখো। আটের দাগের প্রশ্ন, নব্য ফ্রয়েডীয় মনোবিজ্ঞানীরা মনোসমীক্ষণবাদ সম্পর্কে কী ধারণা দিয়েছেন? নয়ের দাগের প্রশ্ন, রাজা রামমোহন রায়ের শিক্ষার লক্ষ্য ও পাঠ্যক্রম সম্পর্কে তোমার ধারণা দাও। দশের দাগের প্রশ্ন, সংবেদন, প্রত্যক্ষণ ও ধারণার মধ্যে সম্পর্ক লেখো। এগারোর দাগের প্রশ্ন, জরিপ পদ্ধতিটি সংক্ষেপে লেখো। এবার দেখো সি এর দাগের প্রশ্ন, যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও। দুই গুণিত পাঁচ সমান দশ। প্রথম প্রশ্ন, শিক্ষা মনোবিদ্যাকে প্রয়োগমূলক বিজ্ঞান বলা হয় কেন?
দুইয়ের দাগের প্রশ্ন, পরিবেশ কাকে বলে? তিনের দাগের প্রশ্ন, বিকাশকে জীবনব্যাপী প্রক্রিয়া বলা হয় কেন? চারের দাগের প্রশ্ন, অ্যাডোলেসেন্স শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ লেখো। পাঁচের দাগের প্রশ্ন, মক্তব অনুষ্ঠান কি? ছয় দাগের প্রশ্ন, জিসিপিআই এর সম্পূর্ণ নাম লেখো। সাতের দাগের প্রশ্ন, বিদ্যাসাগরের দুটি অনুবাদ সাহিত্যের নাম লেখো। আটের দাগের প্রশ্ন, অর্জিত আচরণ বলতে কী বোঝো? নয় দাগের প্রশ্ন, ইডিপাস কমপ্লেক্স কী? দশের দাগের প্রশ্ন, বাল্যকালের দুটি সামাজিক চাহিদা লেখো। এগারো দাগের প্রশ্ন, অনুদান প্রথা কী? সাখাওয়াত মেমোরিয়াল গার্লস স্কুল কত সালে ইংরেজি ও উচ্চ ইংরেজি বিদ্যালয়ে উন্নীত হয়? পরাবিদ্যা ও অপরাবিদ্যার মধ্যে দুটি পার্থক্য লেখো। কত সালে এবং কার প্রচেষ্টায় সতীদাহ প্রথা রদ হয়? জাতীয় শিক্ষা আন্দোলন বলতে কী বোঝো? পরীক্ষণমূলক পদ্ধতি কাকে বলে? I wish to psychologize education উক্তিটির তাৎপর্য লেখো। বংশগতি বলতে কী বোঝো? বৃদ্ধি ও বিকাশের মধ্যে দুটি পার্থক্য লেখো। চুইয়ে নামা পড়া নীতি কি? আত্মীয় সভা গঠনের প্রধান উদ্দেশ্য কী ছিল? বেগম রোকেয়া নারী সংগঠন কত সালে কী নামে করেছিলেন? মনসমীক্ষণবাদের মূল বক্তব্য কী ছিল? শিক্ষা মনোবিদ্যা কাকে বলে? প্রক্সিমোডিস্টাল কি? মনোবিদ স্ট্যানলি হল কাদের কৈশোরকালের বোঝাতে ফ্লাপার শব্দটি ব্যবহার করেছেন? এর অর্থ কী? আকবরকে মহান আকবর বলা হয় কেন? নারী শিক্ষা ভাণ্ডার কি? এবার দেখো দ্বিতীয় সাজেশন সেটটি, প্রশ্নমান দশ, শৈশব বলতে কী বোঝো? শৈশবের বিকাশমূলক বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। কৈশোর বা বয়ঃসন্ধি বলতে কী বোঝো? বয়ঃসন্ধিকালের বিকাশমূলক বৈশিষ্ট্যগুলি লেখো। প্রাচীন ভারতের শিক্ষা ব্যবস্থায় তক্ষশিলা বিশ্ববিদ্যালয়ের গুরুত্ব আলোচনা করো। নালন্দা বিশ্ববিদ্যালয়ের ওপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। প্রাচীন ভারতের প্রাতিষ্ঠানিক শিক্ষাকেন্দ্র হিসেবে বিক্রমশিলা বিশ্ববিদ্যালয়ের সংক্ষিপ্ত বর্ণনা দাও। উডের ডেসপ্যাচ বলতে কী বোঝো? উডের ডেসপ্যাচের শিক্ষাগত গুরুত্ব আলোচনা করো। মেকলে মিনিট কীভাবে প্রাচ্য ও পাশ্চাত্য দ্বন্দ্বের অবসান ঘটিয়েছিল? এবার দেখো প্রশ্নমান পাঁচ, শিক্ষা মনোবিজ্ঞানের সংজ্ঞা দাও। শিক্ষা মনোবিজ্ঞানের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। শিক্ষা মনোবিজ্ঞানের প্রয়োজনীয়তা আলোচনা করো। সংবেদন ও প্রত্যক্ষণের পার্থক্য নির্ণয় করো। এস টাইপ এবং আর টাইপ অনুবর্তনের পার্থক্য লেখো। গেস্টাল্ট তত্ত্বের মূলনীতি আলোচনা করো। কেস স্টাডির ত্রুটি বা সীমাবদ্ধতাগুলি লেখো। বৃদ্ধি ও বিকাশের মধ্যে পার্থক্য লেখো। মাধ্যমিক শিক্ষা বলতে কী বোঝায়? মাধ্যমিক শিক্ষার উদ্দেশ্য ও পাঠ্যক্রম ব্যাখ্যা করো। কোঠারি কমিশন প্রস্তাবিত মাধ্যমিক শিক্ষার পাঠ্যক্রম ও উচ্চ মাধ্যমিক স্তরের পাঠ্যক্রম সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। সমাজ সংস্কার ও শিক্ষা সংস্কারে রাজা রামমোহন রায়ের অবদান লেখো। বিদ্যাসাগরের শিক্ষা সংস্কারমূলক কাজগুলি সংক্ষেপে আলোচনা করো। সমাজ সংস্কারক হিসেবে বেগম রোকেয়ার কাজগুলি সংক্ষেপে আলোচনা করো। স্কিনার বক্স সম্পর্কে লেখো।
এবার দেখো প্রশ্নমান দুই, শিক্ষা মনোবিদ্যা বলতে কী বোঝো? প্রত্যক্ষণের পাঁচটি স্তরের নাম উল্লেখ করো। টাইম কার্ড কি? গেস্টাল্ট তত্ত্বের মূলনীতি কী? মনোবিজ্ঞানের সমীক্ষা বা সার্ভে পদ্ধতি কী? বংশগতি কাকে বলে? সামাজিক পরিবেশ কাকে বলে? প্রাথমিক শিক্ষার লক্ষ্য কী তা উল্লেখ করো। কেস ডি বামবিনি কি? হাউস অফ চিলড্রেন আর কোন নামে পরিচিত? সমাবর্তন কাকে বলে? বিদ্যাসাগর রচিত যে কোনো দুটি অনুবাদ গ্রন্থের নাম লেখো। অপানুবর্তন কি? প্রাক প্রাথমিক শিক্ষার দুটি প্রতিষ্ঠানের নাম লেখো।